চলতে চলতে হঠাৎ করে কোনো চলন্ত বাসের যদি পেছন থেকে দুটো চাকা খুলে যায়, তাহলে আপনার সেই বাসে থেকে অনুভূতিটা কেমন হবে ভাবুন। সুতির আহিরন ব্রিজ সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের উপর ঠিক এইরকম অনুভূতি হলো কুড়ি জন যাত্রীর। কোনো রকমে প্রাণে বাঁচলেন তারা। ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। শুক্রবার মালদার দিক থেকেই বহরমপুরের দিকে একটি যাত্রী বোঝাই বাস রওনা দিয়েছিল। আহিরন ব্রিজ ক্রস করতে গিয়ে ঘটল বিপত্তি। বাসের পিছনের পুরো চাকার অংশটাই খুলে গেল। প্রচণ্ড শব্দ কষেই ব্রেক করলেন ড্রাইভার, ছিটকে গেলেন প্যাসেঞ্জাররা। বাসের গতি হঠাৎ করে থেমে গিয়েছে। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় আহিরন ফাঁড়ির পুলিশ এবং স্থানীয়রা উদ্ধার করে প্যাসেঞ্জারদের পুনরায় অন্য বাসে করে তাদের গন্তব্যে যাওয়ার জন্য সাহায্য করেন। একজন প্যাসেঞ্জার জানিয়েছেন তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা।
মালদা থেকে আসছিলাম, স্টেট বাস বহরমপুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। যে আপনার ড্রাইভার মোটামুটি গাড়িটা ষাট পঁয়ষট্টি গতিতে ছিল, পেছনকার চাকা অ্যাক্সেল সব খুলেও আপনার ধাক্কা মারে এখানটায়।
হ্যাঁ,
এটা উমরপুরের আগে একটু।
তবে
অনুভূতি তো একদম বাঁচিয়ে দিয়েছে ওপরওয়ালা, একদম সব শেষ হয়ে যেতাম।
এমনি কেউ আহত হয়েছে?
না, আহত মানে অল্প কিছু হয়েছে, বড় ধরনের ক্ষতি কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম সাখাওয়াত হোসেন।
ঠিক আছে।